ভিউয়ার্স, আপনাদের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আলোচনা করব ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের খুবই জনপ্রিয় একটা ওষুধ নিয়ে। এটি সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন, যারা জানেন না আজকের ভিডিওতে তাদের জন্যই করা। এই যে প্যান্টোনিক্স 40 ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মা। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 10 টাকা। এই প্যান্টোনিক্স 40-র জেনেরিক নেম হলো pantoprazole 40 মিলিগ্রাম। এরপর জেনে নেই এই pantonix 40 আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে থাকে। এটি মূলত একটা গ্যাসের ওষুধ। এটি পেপটিক আলসার, বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক আলসার, বদহজম, পেট ফাঁপা, গ্যাসের চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এটি খুব কার্যকরী গ্যাসের একটা ওষুধ, খুব ভালো মানের একটা ওষুধ। এরপর জেনে নেই এই প্যান্টোনিক্স 40-র সেবন মাত্রা। সকালে একটা ট্যাবলেট এবং রাতে একটা ট্যাবলেট খাওয়ার আধা ঘন্টা পূর্বে আগে সেবন করতে হবে। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া, বমি বমি ভাব, মাথা ঘোরা, এছাড়াও মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন, তবে অবশ্যই সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।